কালো রাত কাটে না কাটে না এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সুজ্জি ঠাকুর শোনো সূর্যি ঠাকুর গো আমাদের খোকা খুকু তোমারও কি পর গো মা গো এত ডাকি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলব ভুলব পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাছাড়ে আমরা অচ্ছুত তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে কো। আইরদ্দ রায় আয় আমাদের ন্যাংটো খুকুর নোংরা বিছানায় আইরোদ্দুর বস্তিতে আদমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে আই লক্ষ্মী আইরে সোনা এইটুকুতেই জাত যাবে না আইরদ্দুরায় দারুণ শীতে খুকুমোদের ঠান্ডা হয়ে যায় আইরে শীত মারিয়ে ভয়ের জুজুডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে আই লক্ষ্মী আই রে সোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য উঠান শূন্য মাচা শূন্য ভাঁড়ার ঘর এমন দিনে বাছারে তোর এ কোন কঠিন জ্বর এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে বাঁচবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর আমি কি তোর মা চোখের জলে ঘর ভেসে যায় তাপ তো কমে না ক্ষুধার আগুন দাও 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 কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে বাইরে বাতাস আঁচরে পড়ে আমি কি তোর মা ঝাঁটা শৈলাম লাথি শইলাম কি জুন নেশোনা